আসসালামু আলাইকুম চন্দ্রন ট্রাভেল ইউএস এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে চন্দ্রন ট্রাভেল ইউএস ইতরা আল খের সাথে দুই পঁচিশ সালের হজ পরিচালনার জন্য চুক্তিবদ্ধ হয়েছে আজ আমরা পবিত্র হজ পালনের নিয়মাবলীর সাথে অবগত হব হজের আচার অনুষ্ঠানগুলো হয় ছয় দিন পাঁচ রাত আরবি মাসের আটই জিলহজ থেকে জিল জিলহজ পর্যন্ত চলুন আমরা ধাপে ধাপে হজের নিয়মগুলো জেনে নিই গোসল করবে পশুগন্ধি লাগাবে এবং এহারামের নির্দিষ্ট কবর পরিধান করবে এবং দুরাকার নামাজ আদায় করবে নামাজ শেষে সালাম ফেরার পরপর পুরুষ হাজিগণ মাথা থেকে টুপি খুলবে এবং হজের নিয়ত ঠিক এভাবে পাঠ করবে হে আল্লাহ আমি হজের নিয়ত করছি আপনি সাহায্য করুন ও কবুল করুন পুরুষগণ উচ্চ কণ্ঠে ও মহিলাগণ নিম্ন কণ্ঠে তাল পাঠ করবে এহারাম পরিধান অবস্থায় তালবিয়া পাঠ করতে করতে মিনা পৌঁছাতে হবে আজকের দিন অর্থাৎ আটি জিল হজ মিনায় অবস্থান করতে হবে জহর আসর মাগরিব ও এশার নামাজ মিনাতে আদায় করতে হবে আপনার বাকি সময় লোকজনদের সাথে জিকির আসগর ও দোয়ার মাধ্যমে পবিত্র সময় পার করবেন সাথে সাথে মন দিয়ে তালবিয়া পাঠ করবেন কোরআন তেলোয়াত করবেন এবং মিনাতে রাত যাপন করবেন হজের দ্বিতীয় দিন নয় জিল হজ আরাফায় পৌঁছে মসজিদে নামিরার কাছে অবস্থান করা মুস্তাহাব অর্থাৎ উত্তম সেখানে জায়গা না পেলে আরাফার সীমানার ভেতরে যে কোনো স্থানে অবস্থান করতে পারেন এতে কোনো অসুবিধা নেই তবে পাশেই উরানা নামের উপত্যকা আছে সেটি আরাফার সীমানার বাহিরে কাজেই সেখানে যাবেন না ওইখানে অবস্থান করবেন না শহরের সময় হলে ইমাম সাহেব খুতবা দেবেন খুতবার পর জোহরের ওয়াক্তে শহর ও আসরের সালাদ একত্রে জমা করে পড়বেন দুই নামাজেরই আজান দেবেন একবার কিন্তু একামত দিবেন দুবার কসর করে পড়বেন জহরের ওয়াক্তেই আসর পড়ে ফেলবেন কোনো নফল সুন্নত নামাজ আরাফাই পড়বেন না কারণ রাসুল সাল্লাহআলাম পড়েননি যখন সূর্য ডুবে যাবে এবং সূর্যাস্ত গিয়েছে এরূপ নিশ্চিত হবেন তখন প্রশান্ত মনে ধীরে সুস্থে মুস্তালিফাই রওনা হবেন এ সময় বেশি বেশি তালবিয়া পড়তে থাকবেন সাবধান কোনো অবস্থাতেই সূর্যাস্তের আগে আরাফার ময়দান ত্যাগ করা যাবে না দশ জিল হজ হজের তৃতীয় দিন এখন আপনি মুজতালিফার ময়দানে অবস্থান করছেন হজরের নামাজ আদায় করার পর মুজতালিফার ময়দানে দাঁড়িয়ে দোয়া করা এটা হজের প্রথম ওয়াজিব সূর্য ওঠার পর আপনি মিনার উদ্দেশ্যে রওনা করবেন আজ দশ জিল হজ আজ আপনাকে পাঁচটি ওয়াজিব পূরণ করতে হবে ও একটি ফরজ সম্পূর্ণ করতে হবে প্রথম ওয়াজিব মুজতালিফায় দোয়া করা সম্পূর্ণ হয়েছে এখন তৃতীয় ওয়াজিবের দিকে যাত্রা করছেন শয়তানকে পাথর নিক্ষেপ করতে মিনায় আজ শুধু বড় জামারায় ষাটটি পাথর নিক্ষেপ করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু কুরবানি করার মাধ্যমে আপনার তৃতীয় ওয়াজিব সম্পূর্ণ করবেন কুরবানি শেষে চুল কেটে অথবা মাথা নেড়ে করে চতুর্থ ওয়াজিব পূরণ করবেন এহেরাম খুলে ফেলবেন অর্থপর মক্কায় ফিরে তাওয়াফ ও সাই সম্পূর্ণ করবেন সাই হজের পঞ্চম ওয়াজিব অর্থপর মিনাই চলে যাবেন এগারোই জিল হজ হজের চতুর্থ দিন সূর্য ঢলে যাওয়ার পর তিন জামারায় পাথর নিক্ষেপ করবেন প্রথমে ছোট জামারায় ষাটটি পাথর নিক্ষেপ করবেন কাবা শরীফের বাম দিকে ও মিনার ডান দিকে রেখে দাঁড়াবেন আল্লাহর শিয়ার নিদর্শনের যথযত তাজিম বুকে নিয়ে একটি একটি করে পাথর নিক্ষেপ করবেন ছোটো জামারায় পাথর নিক্ষেপ শেষ হলে একটু সামনে গিয়ে যাবেন কেবল হয়ে দাঁড়াবেন ও হাত উঠিয়ে দীর্ঘ মজাত করবেন এরপর বড় জামারায় পাথর নিক্ষেপ করবেন নিয়ম মতো এখানেও ষাটটি পাথর নিক্ষেপ করবেন তবে এবার কোনো দোয়া পড়তে হবে না পাথর মারা শেষ হলে তাবুতে চলে যাবেন বারো জিল হজ সূর্য ডোবার আগেই ত্যাগ করতে হয় সূর্য ডোবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সে রাত তেরো জিল হজ মিনায় অবস্থান করতে হয় উল্লেখ্য যদি কেউ বারো জিল হজ সূর্য ডোবার আগে মিনা ত্যাগ না করতে পারে তাহলে তাকে তেরো জিল হজ ষাটটি করে আরও একুশটি পাথর নিক্ষেপ করতে হবে অর্থপর বিদায়ী তাওয়া। সারা বিশ্ব থেকে আগত সব হজ পালনকারীর জন্য দেশে রওনা হওয়ার আগে পবিত্র কাবা ত্যাগের আগে বিদায়ী তাওয়াফ করা আবশ্যক তবে জিলহস মাসের বারো তারিখের পর যে কোনো নফল তাওয়াফি বিদায়ী তাওয়াফ হিসাবে আদায় হয়ে যায়